দীর্ঘদিন ধরে তেলিয়ামুড়ার জিআরপি থানার পুলিশের ভূমিকা নিয়ে বিভিন্ন আঙ্গিকে প্রতিনিয়ত প্রশ্ন তৈরি হয় বিশেষ করে তেলিয়ামুরা রেল স্টেশন এবং রেল স্টেশন চত্বরে অসামাজিক কার্যকলাপ বাড়তে থাকলেও জিআরপি পুলিশ কেন ভূমিকা গ্রহণ করতে পারে না এটা বড়সড় প্রশ্ন হয়ে ঘুরে বেড়ায় প্রতিনিয়ত এই আবহের মধ্যে রবিবার আশ্চর্যজনকভাবে তেলিয়ামুড়া রেল স্টেশনের প্ল্যাটফর্মের ভেতরে থাকা দোকানে চুরির ঘটনা সংঘটিত হয় যদিও এই চুরির পরিপ্রেক্ষিতে সিসিটিভির ফুটেজ দেখে জিআরপি পুলিশ চুরির ঘটনার সাথে যুক্ত থাকার অভিযোগে এক নাবালককে আটক করেছে এখন প্রশ্ন হচ্ছে যেখানে রেল স্টেশনের প্ল্যাটফর্মেই জিআরপি পুলিশ প্রয়োজনীয় নিরাপত্তা দিতে পারে না সেই জায়গায় দাঁড়িয়ে এই জিআরপি পুলিশ নিয়ে সাধারণ মানুষ কতটা ফসায় থাকতে পারবে এই সাথে সাথে অভিযুক্ত নাবালককে রীতিমতো দড়িতে বেঁধে যেভাবে জিআরপি পুলিশ টেনে হিঁচড়ে নিয়ে গেছে এটা কিন্তু আর যাই হোক না কেন মানবিকতার পরিপ্রেক্ষিতে একটা বড় সড়ো উদ্বেগের বিষয় এতে বিন্দু মাত্র সন্দেহ নেই এইদিকে রেল স্টেশনের প্ল্যাটফর্মে চুরির ঘটনার খবর চাউর হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে আমরা দোকানের তো আমরা তালা টালা মেরেটে দিয়ে গেছি ভালোভাবে গেছি যখন সকালবেলা এসে দোকান খুলতে দেখেছি আপনি যে জাপবাঙ্গা কর্মচারী আইসের দোকান খুলতে জাপবাঙ্গা এরপরে যখন জাপ খুলে যখন ঢুকছি তালা জম খুলে ঢুকছি ঢুকে সে দেখতেছি যে মানে ক্যাশের থেকে টাকা নাই এরপরে কয়েকটা জিনিসও কম বাড়তি টাকা একটাও নাই তারপরে যখন খুলে যখন দেখতেছি যে মানে সিসি ক্যামেরাটা দেখলাম দেখেছি সিসি ক্যামেরার পেছনে প্লাগটা খোলা মানে টিভি প্লাগটা খোলা তো ক্যামেরাটা তো অন আসিল তো খুলে সে দেখতেছি যে মানে ক্যামেরাটার থেকে একটা ছেলে রাত্রেবেলা বারোটা চুয়ান্ন মিনিটে আট সেকেন্ড থেকে চুরিটা করছে তখন ঢুকতেছে মানে সামনে দিক দিয়ে জাপটা ব্যাঙ্গিয়া ঢুকছে ঢুকেছে তারপরে হ্যাঁ প্রথমত প্রথমতিরা ওই উপর দিক দিয়ে সিটকে এটা খুলছে খুলে ঢুকছে ডুকেশিরা ওই সব টাকা টোকা যা আছে একটা বলে থে লইছে বলে থানা লইয়া তারপর কিছু খাবার জেনে চুল চোখ খাইছে খাই সেটা তারপর ইয়েতে মোটামুটি পনেরো থেকে বিশ মিনিটের মতন চুরি করছে তারপরে সেটা বাইরে গেছে তারপর চার সকালবেলায় বেলায় এজন মানে তারা দেখতেছে বাইরে দিয়ে গাড়ি করে একটা লুকলে তোর কিছু প্রজান এমনি সিসি ক্যামেরা তার ফেসটা দেখতেছি তার ক্যামেরার যে পুরোপুরি মিলতে আছে তখন তার বাইরে গেলাম আমার ভাই আর আমি তো সকালবে কোনো যাই ফোন করছি দুজন আমরা আইছি দুই ভাই একজন বাইরে গেছি দিদি ঘুরাঘাড়ি করতেছি স্টেশনের বাইরে তখন তোরা এখন জিজ্ঞাসা করছি এত প্রথম তো শিকার যায় না ওই যে প্যাকেটের মধ্যে টাকাটা যে ঢুকাইছে তখন এই টাকাটার ফুটলাটা যখন তারা দেখছি তখন ভালো করে সত্যি কথা কয় এই টাকাটা তো আমরা দোকানে করতে আমি নিছি আমি খুদ খাওয়া না লেগে ঢুকছে অতসা খাওয়া না লেগে কোনো জিনিসই খাওয়া রেখাইছে না শুধু টাকা লিয়ে গেছে টাকা শীতের করলেও জি আর জিআরপি অন ডিউটি আসছিল তারা বলে কালকে রাত্রে বলে কুয়ে গেছে যে ছেলেটার এই যে এতে বার করে দিছে তারা যে স্টেশন থেকে যাওয়া না লেগে আর রাত্রে যেমন নাইট পেট্রোলিং তারা আইছিল করিয়া তারা মনে হয় কুয়েও গেছে ছেলেটা এই স্টেশনের ভিতরে কইছে যে স্টেশনে থেকো না যাও গা কুইয়া আবার তো এরপরে কইতে পারতাছি না তারপরে তো আমরা সকালবেলা আইলাম নাম কি আপনি আমার নাম রুবেল দাস আমার ভাই দোকান করে সুহাগ দাস আমরা দুজন দুই ভাই আর কি